হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। বন্ধুরা, বর্তমানে Rose Valley এডিসি যে ওয়েবসাইটটি রয়েছে সেটি বন্ধ আছে, অর্থাৎ ওয়েবসাইটটিতে বর্তমানে রক্ষণাবেক্ষণের পর্যায়ে রয়েছে। তো বন্ধুরা, ওয়েবসাইটটি আবার পুনরায় কবে চালু হবে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি রয়েছে সেটি অন করো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, রোজভ্যালির ওয়েবসাইটে ভিজিট করলে এরকম একটা মেসেজ শো হচ্ছে। তো বর্তমানে ওয়েবসাইটটি রক্ষণাবেক্ষণের পর্যায়ে রয়েছে। এই ওয়েবসাইটটি আবার বিকেল 4টায় পুনরায় চালু হবে। তো 4টা অবধি ওয়েট করতে হবে। দেখা যাক ওয়েবসাইটটি আবার পুনরায় কেমন চলে, ভালো চলে না আবার আগের মতো স্লো। আশা করছি 4টার পর থেকে আর কোনো অসুবিধা হবে না ফর্ম ফিল আপ করতে। তো এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট একটা ইনফরমেশন দেওয়া ছিল। আশা রাখছি ওয়েবসাইটটি যেন ভালো চলে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।